নমস্কার বন্ধুরা, অমৃত সুধা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয়, ভগবান আমাদের কাছে কি চান। এখন যুগ যুগ ধরে শুনে আসছি ভগবান আমাদের কাছে ফুল চান, ফল চান, পূজা চান, এবং বিভিন্ন সাধু সন্ন্যাসীরা বলে থাকেন অশ্রু বাড়ি, অশ্রু গঙ্গা, ভগবান আমাদের চোখের জল চান। আমাদের চোখের জল ভগবানের এত প্রিয় কেন আমি জানি না। আমি বিভিন্ন ধর্মশাস্ত্র পড়ে খুব অল্প জ্ঞানের মধ্যে যেটুকু আমি বুঝেছি, ভগবান কখনোই আমাদের কাছে চোখের জল চান না। তাহলে যারা বলে থাকেন ভগবানকে চোখের জল দিয়ে পুজো করো, চোখের জল দিয়ে পুজো করো, আমি তাদের হয়ে কিছু বলবো না, তবে শুধু একটা গল্প বলছি। কংসকে বধ করার পর ভগবান শ্রীকৃষ্ণ যখন কারাগারে মাতা দেবকী ও পিতা বাসুদেবকে কারাগার থেকে মুক্ত করলেন, তখন মাতা দেবকী শ্রীকৃষ্ণকে প্রশ্ন করল, হে কৃষ্ণ, তুমি তো ভগবান, তুমি তো পরম শক্তিশালী, তুমি তো এই সারা বিশ্বের সমস্ত শক্তির অধিকারী, তবে বলো, জন্মের পর থেকে তোমাকে দেখার জন্য, তোমাকে স্পর্শ করার জন্য আমাকে কেন এই চোদ্দ বছর অপেক্ষা করতে হলো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মাতা, তুমি তো শুধু এক জন্ম নিয়ে ভাবছো, আমাকে আগের জন্ম, তার আগের জন্ম নিয়েও ভাবতে হয়। মনে করে দেখো ত্রেতা যুগের কথা। ত্রেতা যুগে তুমি ছিলে মাতা কৈকেয়ী, তুমি রামচন্দ্রকে চোদ্দ বছর বনবাসে পাঠিয়েছিলে।
চোদ্দ বছর ধরে মাতা কৌশল্যা তার পুত্রকে দেখতে পারেনি, পুত্রের জন্য হাহাকার করেছে। সেদিন সব হয়েছিল তোমারই জন্য। তো মা, কর্মফল যে তোমাকে ভোগ করতেই হবে, তাই এ জন্মে তুমি চোদ্দ বছর নিজের সন্তানকে জন্ম দিয়েও তাকে না দেখতে পেয়েছো, না তাকে স্পর্শ করতে পেরেছ। তখন মাতা কৈকেয়ী বললেন, মানে মাতা দেবকী বললেন, তাহলে যশোদা কে? যশোদা হলো মাতা কৌশল্যা। সে জন্মে তোমার কারণে সে চোদ্দ বছর পুত্রকে পায়নি, এ জন্মে সে বোনাস হিসাবে, মানে সে জন্ম না দিয়েও সে তার সন্তানকে পেল, সে তোমার সন্তানকে পেল। চোদ্দ বছর সে লালন পালন করলো। আমি যে কৃষ্ণ, আমি যে সবাইকে সমান বিচার আমাকে দিতে হবে। তাই মা, কর্মফল সবাইকে ভোগ করতে হবে। তাতে তুমি যদি আমার মা হও, তাতেও তোমাকে কর্মফল ভোগ করতে হবে। তাই চোদ্দ বছর ধরে মাতা দেবকী এবং পিতা বাসুদেব যতই চোখের জল ঝরাক না কেন, তাতে কোনো লাভ নেই। যতটা কর্মফল ভোগ করার ততটা কর্মফল ভোগ করতেই হবে। তাতে তিনি যদি ভগবান শ্রীকৃষ্ণের মা হয়ে থাকেন, তবুও তাকে ভোগ করতে হবে। তাই ভগবান আমাদের কাছে চান শুধুমাত্র সৎ কর্ম, এছাড়া ভগবানের আমাদের কাছে কিছু চাওয়ার নেই। এই পৃথিবীর সমস্ত ফুল, সমস্ত ফল, গঙ্গা জল, তুলসী পাতা, বেল পাতা, আম্রপল্লব, হর্তুকি, চন্দন, সব কিছু ভগবানের। আমাদের নতুন করে তাকে কিছু দেওয়ার নেই। আমরা কি দিতে পারি ভগবানকে? সৎকর্ম। সৎকর্ম দিয়েই আমাদের ভগবানের পুজো করা উচিত, ভগবানের সেবা করা উচিত। কেউ যদি ভগবানকে একটা ফুল না দিয়েও যদি সারা জীবন সৎকর্মে নিযুক্ত থাকে, সে নিশ্চয়ই ঈশ্বরের কৃপা লাভ করবে। তাই বলে আমি পূজা অর্চনার বিরুদ্ধে নয়। পূজা অর্চনা করলে ধীরে ধীরে ভক্তির উৎপন্ন হয়, মনে শান্তি আসে, তার দ্বারা মানুষের সৎ কর্মে নিযুক্ত হওয়ার উৎসাহিত হন মানুষ।
তাই পূজা অর্চনা করুন, কিন্তু মূল উদ্দেশ্য হোক সৎকর্ম। জয়গুরু, ভালো থাকবেন। যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে সাথে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়।